হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইয়াসিন আরাফাত আলিফ চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার রঙিন মাছের জন্য তৈরি করা নতুন হাউস। তো এই হাউসটা আমি কিভাবে তৈরি করলাম এবং কত টাকা মোট খরচ হলো এই বিষয়ে আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছাদের উপরে তৈরি করা হাউস। এই ভিডিও ক্লিপটা মূলত আমি যখন হাউস তৈরি করছিলাম সেই সময়তে করেছিলাম। তো এখানে আমি ছাদের ওপরে ইট দিয়ে চারিদিকে প্রথমে গেঁথে নিছি এবং তার উপরে পলিথিন দিয়ে ঢালাই দিয়ে দিব। তো আমি সিমেন্ট, ইটের কুচি, খোয়া এবং পলিথিন নিয়ে চলে আসছি ছাদের উপরে। এখন এই যে পলিথিনটা দেখেন আমি ছাদের উপরে বিছাই দিছি। যেহেতু এটা ছাদের উপরে একটু রিস্ক থাকে, উপরে যেহেতু অনেকগুলা পানি থাকবে সেই জন্য মূলত আমাদের এই ব্যবস্থাটা করতেই হবে। অবশ্যই ছাদের উপরে ট্যাঙ্ক করার জন্য অবশ্যই ঢালাই দেওয়া লাগবে, না হলে পরবর্তীতে ছাদ রসে দেওয়া রসে যাওয়ার একটা ভয় থাকে। পরবর্তীতে যাতে সমস্যা না হয় সেই জন্য আমরা এই কাজটা করছি। তো এখানে খোয়া, ইট, বালু, সিমেন্ট সব মিক্স করে আমরা ঢালাইটা দিয়ে নিচ্ছি। দেখেন এই যে আমাদের ঢালাই দেওয়ার পরের ভিডিও এটা। আর সাইড দিয়ে একটা আউটলাইন রাখছি, দেখেন ওই যে পানি যাতে খুব সহজে ক্লিন করতে পারি সেই জন্য চারিদিকে ঢালাই দিয়ে দিছি পলিথিন দিয়ে। নিচে পলিথিন দেওয়া আছে যাতে পানি নিচে লিক না করার কোনো ভয় থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাইডে আমি একটা এই যে ট্যাপ সিস্টেম করে দিছি যাতে পানি পরিবর্তনের সময় খুব একটা ঝামেলা না হয়। এবার আমাদের হাউসটা প্লাস্টার করার সময় দেখেন এই যে আমি পরবর্তীতে আরও একটা ইট বেশি করে গেঁথে দিছি, হাইটটা একটু বাড়াই দিছি। আমার হাউসটা মূলত এই যে দেখেন চারিদিকে সিমেন্ট দিয়ে প্লাস্টার করা হচ্ছে। আর ওভারফ্লোর জন্য এখানে আমি একটা পাইপ রাখছি। এটা মূলত যখন প্লাস্টার করি সেই সময়ের ভিডিও। আমার কাজে মূলত আমার আব্বু এবং আমি দুইজন মিলে এই কাজটা করছিলাম। আর এবার দেখেন প্লাস্টারের ওপর দিয়ে আমরা সিমেন্টের প্রলেপ দিয়ে দিছি। সিমেন্টের প্রলেপ দেওয়ার ফলে পানি একটুও লিক করবে না এবং হাউসটা অনেকটা টেকসই মজবুত হবে। সেই জন্য আমরা মূলত সিমেন্টের প্রলেপ দিয়ে একবারে ভালো মতো প্লাস্টার করে দিছি। তো আমাদের হাউসটার হাইট মূলত লম্বালম্বিভাবে আছে চার ফিট এবং পাশাপাশি আড়াই ফিটের মতো দেওয়া আছে। তো এখানে আমাদের মূলত এক বস্তার মতো সিমেন্ট লাগছে। এই হাউসটা সম্পূর্ণ করতে আমাদের এক বস্তা সিমেন্টের দাম পাঁচশো টাকা এবং নিচের পানি ক্লিন করার জন্য যেটা লাগাইছি ওইটার দাম মোটামুটি দেড়শো টাকা নিছে। আর টোটাল এক হাজার টাকা বাজেটের ভেতরে সম্পূর্ণ হাউসটা একদম কমপ্লিট হয়ে যাবে যদি একটু কম বেশি সাইজেরও আপনারা তৈরি করেন। তো খুব সহজে আপনারা রঙিন মাছের জন্য এইভাবে হাউস তৈরি করতে পারেন। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।